السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله تبارك وتعالى عز وجل فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشياطين فاجتنبوه لعلكم تفلحون الآية شان ميدا داشا أبي أسكي أبنا এরকম একটি বিষয় নিয়ে বর্ণনা করব। যেই বিষয় আল্লাহ বাক্করাবুল আল আমিন কোরআনসুদে মানা করেছেন বিশ্বনবি হাদিসের মধ্যে মানা করেছেন সেই বিষয় নিবাসকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। আল্লাহ বক্কর আবুল আল আমিন কুরআনসুদে বলেছেন এ গ্যু হনিন মনু ইন নামাল খম রুয়াল মাইসির আন সাফ ওয়াল আজ লাহ সুমিনা মনি সঙ্গে কন পজেতানি আল নতুফলিয়া হুন ইনমাল খামর ওয়াল মায়সির শরাব পান করা মাত পান করা ওয়াল মায়সির জুয়া খেলা মতরাম সামনে গাম ওয়াল আনসাব বোধ পুরস্তি পূজা করা মতরাম সামনে গাম পাথর পূজা করা আগুন পূজা করা সারাস্তব সুদে কেবল আজলাম কুরআন দা খেল অর্থাৎ জয় ব্যক্তি নাকি তীর খেলে আর যেগুলা কাম নাকি যেগুলা খেলা নাকি বিলকুল হারাম এইগুলা খেল খেলে সমস্ত বস্তু তাকিয়া আল্লাহ ফাক্রা বলে আল রেজি শুম্বিন আমালি সয় তিন আছেন এইগুলা কাম আছে শয়তানের কাম আর এইগুলা কামের থেকে ফজতানি বহু ভাস্পার্জনীয় আল্লাহ তাহাতাল কুম করেছেন যে তোমরা জোয়া খেল শরাপ পান করা কুরআউদাদি খেল তীর খেল হারাম খেল অর্থাৎ ভূত পুস্তি পূজা করা অর্থাৎ পাথর পূজা করা আগুন পূজা করা মূর্তি পূজা করা সমস্ত বস্তু থেকে আল্লাহ তাআলা মানা করেছেন আল্লাহ বকর আলামিন বলেছেন লা আল্লাকুম তুফলিহু তোমরা कामयाबी হয়ে যাবা যদি কোনো মানুষ এইগুলা খেলে থেকে বেঁচে থাকে شراب পান থেকে বেঁচে থাকে জুয়া খেলে থেকে বেঁচে থাকে বোধ থেকে বেঁচে থাকে মূর্তি পূজা থেকে বেঁচে থাকে অর্থাৎ তীর খেলা থেকে বেঁচে থাকে যত হারাম খেলা আছে সমস্ত হারাম খেলা থেকে বেঁচে থাকে বলেছেন আল্লাহ তাআলা সেই ব্যক্তি এই পৃথিবীতে कामयाब ব্যাধরাম সাহাবিনে একদাম পান করা এই شراب পান করলে কি হবে আলী রাদিয়াল্লাহু তাআলা একবার شراب পান করে মাগরিবের নামাজ পড়াইছিল বিশ্বনবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একবার দিন মাগরিবের নামাজ পড়েছিল شراب পান করিয়া প্রথম প্রথম জমানা যায়ছিল شراب পান করা কিন্তু তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া মানা করে দিয়েছেন কোরআন শরীফ মানা করে দিয়েছেন একদিন যখন আলী রাদিয়াল্লাহু তাআলা شراب পান করে মাগরিবের নামাজ পড়াই সূরা কুলিয়ার সূরা পড়হে মাগরিবের নামাজ কলিয়ার সুরা পড়ে কলিয়া আই কাফিরুন লা লাহুদা তা আবুদুন তিনি সরাব পান করিয়া যখন এই সুরা আরম্ভ করলে মাগরিবের নামাজ মাধ্যমে তিনি এই সুরার মাধ্যমে উল্টাপাটা লাগাই দিলেন যখন কলিয়া ফিরুন লাহুদা তা আবুদুন পড়তে লাগে তিনি পড়েছেন শরাবের নিশাই মদের নিশাই তিনি পড়েছেন আহ আবুদুমা তা আবুদুন পড়েছেন সঙ্গে সঙ্গে মাতরাম সামনে কাম সাহাবারা বিশ্বনবীকে বলল অবিশ্বনবী আপনার

বলেছেন মাহতারাম সামিল ইকরাম মসজিদের আশেপাশে যাবার মানা করেছেন শরাব পান না করে তোমরা মসজিদে যাও যখন তোমরা শরাব পান করবা তখন তোমরা কি করি না মসজিদের আশেপাশে তোমরা যাই না এই আয়তাকে মাহতারাম সামিল ইকরাম শরাব পান করার পর মসজিদের আশেপাশে যাওয়ার জন্য মানা করে দিয়েছে বলেছেন মাহতারাম সামিল ইকরাম যখন বিশ্ব নবী খাইবের যুদ্ধ গেছেন খাইবের যুদ্ধ যাওয়ার পর বিশ্ব বলেছেন সমস্ত সাহাবাকে এলান করে দিয়েছেন আল খামারু হারামুন ইলা ইয়াউমিল কিয়ামা

বলে <Siblickly> আছেন <Adams> <chinisa>

আর বিষ্ণু বলেছেন আল খামর হারামিল কিয়ামা তুমি এলান করে দাও সমস্ত সাহাবাকে এলান করে দাও যে কেমত আল্লাহ তাবাতলা সরাব আল্লাহ তাবাতালা কে হারাম করে দিয়েছেন তুমি কি করো সমস্ত মসজিদে নবীর আশেপাশের মানুষ মদিনার সমস্ত মানুষ করে আলান করে তুমি জানাই দাও যখন জানা দিয়েছেন সমস্ত সাহাবার যখন শুনিয়েছেন যে আজকে থেকে সরাব হারাম হয়েছে তিনাদের ঘর থেকে সমস্ত মদের মতো কি করেছেন এই মদিনার কোনায় কোনাই নানার মধ্যে ফালাইছেন মাহতর সামনে গ্রাম নানার মধ্যে ফালানির মদের দ্বারা সমস্ত মদিনার নালা কি হয়েছে পানির ধরে হয়েছে এই জন্য মাহতর সামনে তখন থেকে সরাব কি করেছে ফারাম হয়েছে এই শরাব থেকে আমাদের বাঁচতে হবে বলেছেন যে ব্যক্তিরা কি বিশ্বমে বলেছেন লাই জান্নাতা আঁকুন ওলা কম্মারুন ওয়ালা মান্ন ওয়ালা মান্নান খামার লাই জান্নাতা আকুন। যে ব্যক্তি নাকি সামরে গাম মা বাবার না ফরমানি করে ওলা কাম যে ব্যক্তি কি জোঁয়া খেলে ওলা মান্নান যে ব্যক্তি নিয়ে করে হাসান জিতলায় অর্থাৎ একজন মানুষকে সহায় করেছেন সহায় করার পর যদি কোন মানুষে মানুষের কানে কানে গায় আর যদি গায় যে ব্যক্তিকে সহায় করেছি মানুষের কানে কানে গা যদি লাশ দেয় সহায় করার পর তাও লাশ দেয় ওই ব্যক্তি ওয়ালা মুদমিন আর যে ব্যক্তি নাকি সর্বদা পান করে ওই ব্যক্তি এই চার প্রকারের মানুষকে বাতাল জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না এক নম্বর মা বাবার না ফরমানি করেন

শরাব পান করে वाला उर्फে দর জনাল उर्फে লানাতাল্লাহ তাআলা যে ব্যক্তি নাকি شراب বানাই যার জন্য বানাই মহতরম সামনে کرام ওই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি নাকি شراب পান করেন ওই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি নাকি شراب লয়ে যায় ওই ব্যক্তির উপর লানত আর যে ব্যক্তি নাকি মহতরম সামনে কাম شراب যার কাছে লয়ে যায় ওই ব্যক্তির উপর লানত মহতরম সামনে কাম যে ব্যক্তি নাকি সরাব বেশিয়া তার ওই পোসা লানত যে ব্যক্তি নাকি সরাব বেসে ওই ব্যক্তির উপরে লানত যে ব্যক্তি নাকি সরাব কিনে মদ কিনে মাতরাম সামনে কাম ওই ব্যক্তির উপরে লানত আর যে ব্যক্তি নাকি মাতরাম সামনে কাম সরাব নিজে কিনে না কিনে কিন্তু মাতরাম সামনে কাম ওই ব্যক্তির উপরে লানত এই দশজন মানুষ আল্লাহ তাওয়াত লানত করেছেন যে ব্যক্তি নাকি সরাব পান করে যেরকম লানত আর যে ব্যক্তি নাকি সরাব বানায় ওই ব্যক্তির এরকম লানত যে ব্যক্তি নাকি সরাব লয়ে যায় মত লয়ে যায় ওই ব্যক্তির উপরে এরকমই লানত বলে আছেন এই সমস্ত মানুষ আল্লাহ তাবাদ লানত করেছেন আর বলে আছেন বিশ্বনবী একদিন সরাব পান করে কি হয় বিশ্বনবী একদিন মাহাতাম সামনে কাম মেয়ার আজার রাত্রে কিছুগুলা মানুষকে দেখেন যে মানুষে আজাব হইতেছে তারপরে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম দেখিয়া বললো এ জিবির আল্লাহ তিনাদের অত আজাব হইতেছে কিসের জন্য আর আজাব হয়েছে যে তিনা দেখে দুর্গন্ধযুক্ত পুজ আর তেজ দিয়েছেন খাইবার জন্য জাহান মানুষের জাহান দেওয়ার পর যে নাকি তেজ আর পুজ বাইর হয় দুর্গন্ধযুক্ত পুজ বাইর হয় এই তেজ আর পুজ দিয়েছে মাহতারাম সামিক খাবার জন্য দিয়েছে তারপর বলে আছেন মাহতারাম কাম বিশ্বনবী জিবরালকে বললো তিনারা কারা অত আজব কিছু জন্য হইতেছে জিবাল বলেছেন তিনি যখন দুনিয়া ছিল দুনিয়ার থাকা অবস্থা তিনি শরাব পান করতেন তিনি মদ পান করতেন মদ পান করার কারণে জাহান মানুষকে জাহান নামে দেওয়ার পর যে নাকি তেজ আর পুজ বাইর এই তেজ আর পুজ তিনি খাইবার জন্য দিয়েছেন আর তিনারা এই শরাব পান করেনা পৃথিবীর শরাব পান করে নেওয়া তিনারা এই দুর্গন্ধযুক্ত পুজ আর তেজ খাইবেন মাহতারুম সাহেব তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই কথা শোনার পর সাহাবাকে বলল তোমরা শোনো যে ব্যক্তি নাকি সরব পান করবে শরাব পান করার পর তিনি চল্লিশ দিনের এবার তার নষ্ট হয়ে যাবে চল্লিশ দিন তার এবার কবুল করবে না তারপরে আবার তবা করে আর তার কবুল করবেন আবার শরাপ পান করে চল্লিশ দিন এবার কবুল করবে না আবার কি তবা করে আল্লাহ তালা কবুল করবেন এরকম তিনবার দেখে মানুষকে তিনবারের পর যদি আবার কি করে এই শরাব পান করে মাহতারাম সাহান কাম বলেছেন এই সাহাবারা তোমরা শোনো তিনবার খাওয়ার পর তিনবার তবা করার পর যদি আবার কি করে যে এরকম শরাব পান করে ওই ব্যক্তি মরার পর আল্লাহ পাকরাবুল আলমিন ওই ব্যক্তিকে তিন আতুল খাবার একটা আছে এই তিন আতুল খাবার খাইবার দিবেন আর তিন আতুল কি বস্তু সাহাবারা প্রশ্ন করলে বিশ্বনবী তিন আতুল কি বস্তু নাবিকিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তিন আতুল খাবার হয়েছে মানুষকে জাহান্নামের মধ্যে দেওয়ার পর যে তেজ আর দুর্গন্ধযুক্ত পুষ বাইর হয় এই তেজ আর দুর্গন্ধযুক্ত পুষ দিবেন তিনি খাইবার জন্য যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে সরাপ পান করে এশার জন্য মহতারম সামিনী গ্রাম কিছুগুলা বস্তু আছে আমাদের বাঁচতে হবে হিরোইন আছে গাজা আছে বিয়ান আছে এরকম শ্যাম্পিং আছে এরকম ইয়াবা আছে এগুলা খাদ্য থেকে এগুলা শরাব থেকে আমাদের বাঁচতে হবে যদি আমরা বাঁচতে পারি মহতারম সামিনী গ্রাম যেগুলো নাকি হারাম খাওয়া এই হারাম খাওয়া যদি আমরা বাঁচতে পারি তাই নিশ্চয়ই আমরা ইতিয়াদুল খাবার থেকে আমরা বাঁচতে পারবো জাহান্ন মানুষের দুর্গুণ পুজিত খাওয়া থেকে আমরা বাঁচতে পারবো আল্লাহ বাকরাবুল আলমিন বলেছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মায়সির কুল ফীহিমা ইস্মুন কাবীর ওয়া মানাফি'উল নাস ওয়া ইসমুহুমা আকবার মিন নাফ'ইহিমা আল্লাহ ওয়ালামে বিশ্বন বলেছেন ও বিশ্ব নবী তোমাকে যখন মানুষে প্রশ্ন করবেন সাহাবারা প্রশ্ন করবে আ বিশ্বন আপনি বলে দেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মায়সির অ বিশ্ব তোমাকে যখন মানুষ প্রশ্ন করবে শরব আর মাদার বিষয়ে জোয়ার বিষয়ে প্রশ্ন করবে তুমি বলে দিবা কুল ফীহিমা ইস্মুন কাবীর এই দুইটা বহুত বড় গুণা যে ব্যক্তি নাকি শরাব পান করে মহাতাম সামনে কাম এই দুইটা বহুত বড় গুণা ইসম হুমা আকবর ইমা আছেন কল ফিহিমা ইসমুন কাবির এই দুইটা বহুত বড় গুনা মহাতাম সামনে কাম ও মানাফি নাস আর মানুষের জন্য অল্প ফায়দা কিন্তু ফায়দা থেকে মানুষের বলেছেন নোকসান হে বেশি মানুষের গুনা বেশি ফায়দা কিরকম শরাব পান করার পর মানুষ অল্প সময়ের মধ্যে শক্তি আসে কিন্তু যখন শরাবের নেশা চলে যায় শরাবের নেশা চলে যাওয়ার পর বলেছেন তার শরীর একবারে कमजोर হইতে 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 কিসুর মধ্যে মানুষ মারা যায় এসের জন্য বলেছেন যে তার फायदाটা থেকে তার نقصانই বেশি মানুষ যখন জুয়া খেলে জুয়া খেলার সময় প্রথম প্রথম পয়সা আসে যখন তারপরে পয়সা যাওয়া শুরু করে শেষ পর্যন্ত তার মাটি বিটি ঘর তার বিবেক বন্ধিতে হয় এসের জন্য মহামহরম সাহেব একা যে আমাদের এই শরব থেকে বাঁচতে হবে যেই সরাব নাকি আল্লাহ হারাম করে দিয়েছেন সমস্ত পৃথিবীর মানুষকে হারাম করে দিয়েছেন এই শরাব এই মদকে আমাদের বাঁচতে হবে এই হিরুইন এই গাজা এই বিয়ান এই শিম্পিং এই ইয়াবা আমাদের এইগুলা বস্তুকে আমাদের বাঁচতে হবে যদি কেউ মদ شراب পান করে ওই ব্যক্তি কি আল্লাহর জান্নাতে দাখিল করবেন না আমানুল মুসা আলাইহিস বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা আক누 ওয়ালা কাম্মারুন ওয়ালা বাননান ওয়ালা মুদমিন খামর যেই ব্যক্তি নাকি মা বাবা ফরমানি করে যেই ব্যক্তি নাকি জুয়া খেলে যেই ব্যক্তি নাকি ইহসান করে ইহসান জিতলায় মানুষকে দয়া করে দয়া করার পড়া মানুষ কানে কানে গায় যে আমি অমুক মানুষকে একটি কাপড় দান করেছি আমি অমুক মানুষকে কি করেছি আমি বহুত কিছু দান করেছি আমি অমুক মানুষকে আমি এটা কি করেছি যেন এরকম একটা বস্তু বানিয়ে দিয়েছি আর যিকোনো বস্তু দান করার পড়া মানুষ কানে কানে গায় আর ওই ব্যক্তি কি করে মাহাতাম সালাম ইকরাম শরম দেয় লাশ দেয় বলেছেন ওই ব্যক্তিকে আর যে ব্যক্তিকে সর্বদা সরব পান করে মদ পান করে ওই ব্যক্তিকে আল্লাহ তাবাতলা কখন জানার দাখিল করবে না বিষ্ণু বলেছে আল্লাহ তাবাতলা আমাদের সবাইকে এই সরব থেকে আমাদেরকে বাঁচা রাখুক আল্লাহ আমাদের সবাইকে পাঁচ সত্তর নমাজ করার তৌফিক দান করুক ওয়াহির দা আওয়ানা আলহামদুলিল্লাহ আলমিন